শনিবার সকালে বুলডোজার নিয়ে আগরতলা পুর নিগমের টাস্ক ফোর্স রাজধানীর দক্ষিণ জয়পুর এলাকায় উচ্ছেদ অভিযান চালায়। বহু দশক ধরে হাওড়া নদীর তীরবর্তী দক্ষিণ জয়পুর এলাকার কলোনিতে বসবাস করছে বহু পরিবার। তাদের মধ্যে কিছু পরিবার অন্যথায় স্থানান্তর হয়ে গেছে। বর্তমানে 19 পরিবার সেখানে মাথা গোঁজার ঠাঁই করে রেখেছিল। গত 4 মাস আগে আগরতলা পুর নিগমের পক্ষ থেকে তাদের সরকারি জমি ছাড়ার জন্য নোটিশ দেয়। জানিয়ে দেওয়া হয়, হাওড়া নদীর বাঁধ নির্মাণ করা হবে। গত 4 মাসে 19 পরিবার মাথা গোঁজার জন্য অন্যথায় ঠাঁই না করে 7 রামনগর এলাকার বিধায়ক দীপক মজুমদার এবং স্থানীয় কাউন্সিলর সহ বিজেপির বুথ সভাপতির বাড়িতে ছোটাছুটি করেছেন, কিন্তু 4 মাসে পুনর্বাসনের জন্য শুধুমাত্র মৌখিক আশ্বাস পেয়ে গেছেন। বাস্তবে পুনর্বাসন জুটল না তাদের ভাগ্যে। শনিবার ভেঙে দিল তাদের ঘর।
নদীর পাড়ের মানুষ যাতে এর থেকে আমরা যাতে এই ইয়ার থেকে যাতে তার কোনো ক্ষতি না হয়, আমরা স্বইচ্ছার থেকে ভদ্রভাবে আমরা ছেড়ে দিছি। এরপরে আপনার সবাইকে জানানো হয়েছে, তারা আমরা কইছে একটা আশ্বাস দিছে যে তারা যে মেয়র, কাউন্সিলর এবং যারা নেতারা আছে তারা একটা আবাসনের ব্যবস্থা বা একটা জমির ব্যবস্থা তারা কইছে একটা।
কে কইছে?
বর্তমান যারা আছে আমরা নেতৃত্ব যারা করে তারাই, তারা কইছে একটা সহযোগিতা করব। আর এই নদীর পাড়ের মানুষের লেগে আমরা এই সাইডের মানুষের আমরা একটা ক্ষতি করুম এটা চাই না। আমরা স্বইচ্ছার থেকে আমরা এই ছেড়ে আছি এবং তারা যাতে এটা কইটা সেটা আমরা একটা মনে শান্তি পাইতেছি যে আমরা থেকে তারা যাতে ক্ষতিটা না হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.